বাংলার মুসলমানরা সাধারণত দুইটা ভাষায় লিখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। যারা উচ্চশিক্ষিত ছিলেন তখনকার, তারা হচ্ছে ইংরেজি ভাষায় লিখতেন। যেমন আমরা যদি দেখি যে নওয়াব আব্দুল লতিফ, সৈয়দ আমির আলী কিংবা মোহাম্মদ দিলাওয়ার হোসেন, তারা সবাই ইংরেজিতে লিখেছেন। তো তাদের অনেক কিন্তু ইতিহাস লিখেছে। যেমন সৈয়দ আমির আলী, তার যে বই the history of a history of Saracens, এটা কিন্তু ইসলামের ইতিহাস, কিন্তু লিখেছেন কিন্তু ইংরেজিতে। কাজে এটাকে আমরা বাংলা ভাষায় ঠিক ধরছি না, যদিও বাংলা বাঙালি একজনেরই লেখা। আর আরেকটা অংশ ছিল যারা প্রাচীন প্রাচীনপন্থী বলা যেতে পারে বা ট্র্যাডিশনাল বিষয় পছন্দ করতেন, তারা হচ্ছে উর্দু বা ফার্সিতে লিখতেন। তো ফলে ওই সময় আমরা দেখি অনেকেই ইতিহাস লিখেছেন, কিন্তু হয়তো সেটা ইংরেজিতে অথবা উর্দু ফার্সিতে।
মানে সেইখানে সেই সময়কার বাংলাতে যেই লেখা ইতিহাস, সেটা কি তাহলে আসলে ইতিহাসের স্বতন্ত্র কোনো গ্রন্থ হিসেবে ওইভাবে ছিল না, বিভিন্ন পুঁথির মধ্যে উপাদান আকারে ছিল।
জি জি উপাদান আকারে ছিল বা ছোট একটা কোনো ইভেন্ট নিয়ে। আর বাংলায় লেখা যদি ধরি তাহলে সেটা মোটামুটি আঠারোশো নব্বইয়ের দিক থেকে শুরু হয়।
আচ্ছা,
রিয়াজউদ্দিন মাশহাদি একজন ছিলেন, টাঙ্গাইলের দিকে মানুষ। উনি হচ্ছে আঠারোশো পঁচানব্বই সালে একটা বই লেখেন, নাম ছিল সুরিয়া বিজয়। এটা হচ্ছে সিরিয়ায় মুসলমানদের যে ফুতুহুস শাম যেটা, সেটাকে উনি নিজের ভাষায় লিখেছেন।
মানে সেটাও কি পুঁথি আকারে ছিল নাকি?
না না, সেটা গদ্যাকারে। এটা হচ্ছে গদ্যাকারে সূচনা বাংলা ভাষায়।
আচ্ছা
এবং ওই সময় আরও অনেকে ছিলেন, তারা নিজেরা লিখেছেন অথবা অনুবাদ করেছেন। যেমন রিয়াজউদ্দিন আহমদ। রিয়াজউদ্দিন আহমদ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সিরাত লিখেছেন, এটা উনিশশো সালের আগেই। এবং তিনি হচ্ছে তুরস্কের সাথে গ্রিসের একটা যুদ্ধ হয়েছিল আঠারোশো নব্বইয়ের দিকে, সেটার ইতিহাস লিখেছেন কয়েক বছর পরে। আর এর বাইরে হচ্ছে আমরা সৈয়দ আমির আলীর যে বইয়ের কথা বললাম, এটাও রিয়াজউদ্দিন আহমদ বাংলায় অনুবাদ করেন আরব জাতির ইতিহাস নামে। তার মানে প্রথম ইংরেজিতে লেখা হলেও তখন এটা বাংলায় চলে আসছে। সৈয়দ আমির আলী বইটা তো বেশ ভালো মোটামুটি।
আচ্ছা, এমনি একটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে যে ধরেন তারা তো বাঙালি লেখক এবং তারা সেটা লিখছেও কিন্তু বাংলাদেশের মানুষদের জন্য, সেক্ষেত্রে ইংরেজিতে লেখার কারণটা কি ছিল?
এদের অনেকে একটা আভিজাত্য বোধ ছিল যে আমাদের এই লেখা সর্বসাধারণের জন্য না, এই জন্য তারা আত্মজীবনীও লিখেছে ইংরেজিতে বা নিজেদের যে কোনো লেখা। যেমন দিলাওয়ার হোসেন যার কথা বললাম, দিলাওয়ার হোসেন আহমদ, তার হচ্ছে সব রচনাবলী ইংরেজিতে ছিল এবং সে মনে করতো যে আমার এটা সবার জন্য উপযুক্ত না, এটা শুধু যারা শিক্ষিত তারা পড়বে।